মজুমদার, জনাব সাইফুল ইসলাম খান, জনাব হুসাইন মজুমদারকে ধন্যবাদ জানাই। সহযোগী অধ্যাপক সবুর ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় ভাইদেরকে যারা ইসলাম মোল্লা, জনাব শরীফুল ইসলাম, জনাব সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য, জনাব সজীব হোসেন, জনাব আবারও খেলা শুরু। মাঠের সামনে হাসনাত আব্দুল্লাহ মাঠে আবারও প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন। জয়পুর মন্দ কপাল, কপাল আমার মন্দ, চোখ থাকিতে অন্ধ। দারুণ কপাল ছিল, এটা পরিশোধ হবে, অনেকটা সুযোগ ছিল, সেই সুযোগটা কাজে লাগাতে
কয়েকজন লোক দাও না। অর্ধেক নাম লোক দাও না, একজন লোক তুলো না।
এই ইউনিয়নের সন্তান, তার জন্য আমরা দোয়া করি। আমাদের দেবিদ্বারকে আলোকিত করেছে, দেবিদ্বারের মান মর্যাদা সুনাম বৃদ্ধি করেছে। আমরা মঞ্চ থেকে তার জন্য একটা হাততালি দিয়ে স্বাগত জানাই আজকে খেলাতে এসে আমাদেরকে প্রাণবন্ত করার জন্য। জয়পুর আকাশি জার্সি পরে খেলছে বাখরনগর শামীম। ভাইয়া প্লিজ মাঠের বাইরে চলে যান, খেলা শুরু হবে। আর এই সবাই যাবেন না, সবাই হাততালি।